এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কই রে, কতক্ষণ খেলাধুলা করে? আয়, সময় হয়ে গেছে, এসে বস, আর খেলতে হবে না।
ঠিক আছে, তাহলে আমি আমার ক্লাসে যাই, টিফিন আবার দেখা হবে।
না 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 না, তুমি যাইও না, তুমি আমার পাশে বসো।
এই Rupali, তুই এই ক্লাসে কি করছিস?
আমাকে এই কালু নিয়ে এসছে।
এই কালু, তুই ওকে ডেকে এসেছিস কেন? আর Rupali, তুই তো এই ক্লাস থাকতে হবে না, তুই চলে যা।
না স্যার, আজকের দিনটা বসতে দিন Rupali র সাথে।
এই হাত ছাড়, কি অসভ্যতম করছিস, ছাড়। এই যা Rupali যা, একবার দিব সবটা। এই যা Rupali, তুই শুনতে পাচ্ছিস না? নামটা যেখান তাড়াতাড়ি করে ফেলি। সবাই এসছিস তো না?
হ্যাঁ স্যার।
আলেক চেদে।
এই স্যার।
আলেক চেদে এসছিস। কালু?
Yes sir.
Kalu তো এসছিস। তারপর কালু এসছিস না? কালাচান?
এসেছি স্যার।
কড়া?
উপস্থিত।
তুই এসছিস না? কড়ি?
এই তো স্যার, সামনে আছি।
কড়া কড়ি, তোরা আজ দুজনে পাশাপাশি বসেছিস?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ভালো। তারপর Joni, কি ব্যাপার, Joni আসেনি নাকি? কড়াকড়ি, Joni কই?
স্যার, Joni তো আসেনি আজকে।
কেন আসেনি কেন?
Joni জ্বর হয়েছে মনে হয়।
ও, Joni জ্বর হয়েছে?
তাই তো বলছিল, আর মা বলছিল যে Joni জ্বর হয়েছে।
এই Joni রোজ রোজ কি শুরু করেছে বলতো? একদিন মাথায় ব্যথা, একদিন পেটে ব্যথা, একদিন শরীর খারাপ। ওর বাড়ি থেকে ঘুরে আসি গে। ও প্রতিদিন স্কুল কামাই করার বাড়ি যেতে হবে, নাহলে হবে না। ওই ছেলে একবারে বেলাল্লা হয়ে গেছে গো, বাপরে। তোরা সবাই একটা করে ছড়া মুখস্থ কর, আমি সবাইকে এসে ধরবো। আমি দেখে আসি Joni কি করছে বাড়িতে, ওর শরীর খারাপ প্রতিদিন।
ঠিক আছে স্যার। 11টা বেজে গেল, ছেলের উঠার নাম নাই, স্কুল যাবে না নাকি? যাই দেখি গা কি করছে। ওই Joni!
মার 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 মার, সামনে মার না, মার মার মার। এই ভাই ভাই না খেয়ে গেছি, মার রে, মার মার।
Joni, ও Joni.
বাবা আসছে মনে হয়।
ওরে কতক্ষণ ঘুমাই, ওরে কতক্ষণ ঘুমাই, স্কুল যাবি না? 11টা বেজে গেল।
বাবা জ্বর এসছে গো খুব, আমার 110 বেগে জ্বর এসছে খুব,
জ্বর এসছে না স্কুল যাওয়ার বাহানা?
খুব জ্বর এসছে বাবা।
জ্বর আসেনি, স্কুল যাওয়ার মনে হয় বাহানাই করছিস। তো চ ডাক্তার না, চ দেখছি কতটা জ্বর এসছে, চ ডাক্তার আছে নিয়ে যায়, চ।
চলো যাই আমি ডাক্তারখানায় গেলে তাও স্কুল যাওয়ার বাহানাটা তো কমবে, টাইমটা ওদিকে কেটে যাবে।
চলো চ চ তাড়াতাড়ি রেডি আয় আয়, চ তাড়াতাড়ি চ ডাক্তার না।
হ্যাঁ চলো, আমার হাত চলো, আমি জামাটা পরি।
যা পড়ি কতক্ষণ লাগে এখন তো বলিনি। ওই ডাক্তারবাবু দেখেন তো আমার ছেলে করোনা না কি হয়েছে, দেখেন
ওই দেখি এই জ্বরটা মাপি। বাপরে, বিশাল জ্বর এসেছে তো।
অনেক জ্বর এসছে ডাক্তারবাবু।
হ্যাঁ, আপনার ছেলেকে 5টা ইঞ্জেকশন দিতে হবে।
তা দেন 5টা ইঞ্জেকশন, যদি ভালো হবে তো।
হ্যাঁ ভালো হবে, একদম ভালো হয়ে যাবে।
হ্যাঁ তা দেন,
কি আমার ইঞ্জেকশন লাগবে না?
কেন?
লে ইঞ্জেকশন নেন, আরে জ্বর ভালো হবে না।
না না আমি ইঞ্জেকশন নেবো না। হ্যাঁ বিনা দোষে 5টা ইঞ্জেকশন খাবো, আমার তো কিছু হয়নি। যাই হোক ইঞ্জেকশন খাওয়া যাবে না, নাহলে আরো বেশি জ্বর চলে আসলে কোন ব্যারে ফাঁসলাম আমি। এর চেয়ে ভালো স্কুল চলে যেতাম, ভালো হতো। ইঞ্জেকশন
ডাক্তারবাবু লেন লেন ইঞ্জেকশনটা করেন, ধরছি ধরছি লেন।
না না দাঁড়ান দাঁড়ান ডাক্তারবাবু দাঁড়ান, মানে আমার জ্বর মার কিছু হয়নি, আমি স্কুল যাবো না বলে বাহানা দিলাম, ইঞ্জেকশন দেন না আমাকে।
আমি জানি যে তোর জ্বর আসেনি, আমি বুঝে নিলাম এখানে মেপেই, বুঝতে পারলি?
কি বলছিস তুই? তো জ্বর আসেনি, স্কুল যাওয়ার বাহানা?
তোর মুখ দিকে আমি শুনতে চাইছিলাম।
চ আজকে বাড়ি তোর হচ্ছে, চ চ তুই বাড়ি চ, আজকে তোর হচ্ছে, চ। তোর খবর মানে স্কুল যাবি না, স্কুল যাওয়ার বাহানা, তুই কি প্রতিদিন এরকম বাহানা করিস? হ্যাঁ কি যা ব্যাগ লিয়ে আয়, স্কুল যাবে না, তাড়াতাড়ি আসবি, যা ধরে লিয়ে আয়।
যাচ্ছি।
আই রাস্তা ফুরাইছে না, কি ব্যাপার? বাপরে, এটাই তো মনে হয় জনির বাড়ি মনে হচ্ছে, এটাই তো হবে মনে হয়। এই গো, জনির বাবা তুমি না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ছেলেকে স্কুল মিস্কুল পাঠাও না কেন? কতদিন স্কুল কামাই করে, কোনোদিন স্কুল যায় না।
স্কুল পাড়ায় না,
কতদিন স্কুল কামাই করে?
স্কুল পাড়ার চলে রেডি করাচ্ছি, জ্বরের বাহানা করেছিল।
স্কুলে সবাই চলে এসছে, আজ ও কতদিন থেকে আসার নাম নাই। প্রেজেন্ট করছি পেছনে, কতদিন বন্ধ করে? তোমাদের কি স্বাভাবিক জ্ঞান নাই নাকি যে ছেলেকে স্কুল পাঠাতে হবে?
প্রতিদিনই বলছি ওকে, ও বলছে পেটে লাগছে, মাজা ব্যথা, এই ব্যথা।
তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, স্কুলে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো।
ও Joni কই রে, আয় রে।
প্রতিদিন এক জিনিস, মাথায় ব্যথা, পেটে ব্যথা।
হ্যাঁ আসছি আসছি, চলো।
হ্যাঁ তো স্যার এসছে,
স্যার এসছি তো।
স্কুল মিস্কুল যেতে হবে না নাকি? কতদিন স্কুল কামাই করে?
হ্যাঁ হ্যাঁ স্যার যাচ্ছি, চলো।
তোর লেগে স্যারের কাছ থেকে কথা শুনতে হচ্ছে। স্কুল যা, আর ওকে বেশি করে মারবেন পড়া না পারলে, ঠিক আছে স্যার? শুনেন শুনেন, ও যদি পড়া না পারে ওকে বেশি করে মারবেন, আর ওকে পড়া বেশি করে ধরবেন।
হ্যাঁ চলো বলো।
হ্যাঁ হ্যাঁ, লাঠিটা আছে, লাঠিটা দেখানোর জন্য না, বেশি করে মারবেন ওকে, যদি পড়া না পারে বেশি করে মারবেন।
হ্যাঁ সে আমি দেখে নেবো, আপনাকে অত ডায়লগ দিতে হবে না। ছেলেকে তো স্কুল পাঠানোর নাম নাই। ঠিক আছে দেখছি। হ্যাঁ মারবো, চ তাড়াতাড়ি।
স্কুল আসার নাম নাই, প্রতিদিন একই। তোর বাবা বলে আছে আজ ভালো করে শাসন করতে, তোকে কি করে শাসন করতে হয় সেটা আমি দেখছি, দাঁড়া।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের
তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টি মাটিম।
তোদের সবারই মুখস্থ হয়ে আছে রে, সবাইকে বললাম যে একটা করে পড়া মুখস্থ করবি।
হ্যাঁ স্যার, হয়নি।
তোর বাবা বলেছে তোকে জব্দ করে দিব আজ। তুই দেখ, তোর বাবা তোকে যা বললো যে ছেলেকে জব্দ করো, লাঠি দিয়ে মারবা, লাঠি কি করতে লিয়েছো, আমাকে ঘুরিয়ে অপমান করছে, আমি মাস্টারের তোর অপমান শুনবো রে? তোকে কি করে মানুষ করতে হয়, তুই উঠ, পড়া বলবি, উঠ উঠ উঠ, পড়া বলবি।
স্যার আমাকে আগে ধরলেন?
হ্যাঁ, তোর বাবা তোকে বলেছে জব্দ করতে, তুই বাড়িতে বসবি সবসময় জ্বর জ্বর। তোর বাবা বলেছে তোকে জব্দ করে দিতে। তোর বাবা আমাকে ঘুরিয়ে অপমান করছে, বলছে লাঠি কি করতে রেখেছে, ছেলেকে জব্দ করতে পারবেন না, তা তোকে কিভাবে জব্দ করতে হয় তুই দেখ। তুই বল দেখি, ইতিহাস বই যে তৈরি করেছে তার বাবার বাবার নাম বল।
স্যার এ আবার কিরকম প্রশ্ন নিল?
পারবি না, পারবি না, পারবি না মানে, পারবি না মানে, পারবি না মানে, পারবি না। তোর বাবা বলেছে তোকে জব্দ করে দিব একেবারে। তোর জন্য কথা শুনবো নাকি রে? হ্যাঁ, কোনো ছাত্র অত বড় ছাত্র পরে কোনোদিন কিছু কথা শুনি, তোর জন্য কথা শুনতে হবে?
স্যার এত কঠিন কঠিন প্রশ্ন আমাকে।
হ্যাঁ, তোকে কি করে জব্দ করতে হয় তুই দেখ। এবার বল, 186 95 1,65,000 কত হয়?
1 2 3। স্যার পারবো না তো আমি।
পারবি না তার মানে? তোর বাবা বলেছে তোকে জব্দ করতে, তোকে কিভাবে জব্দ করতে হয় আমি দেখছি। চ ওখানে কান ধরে দাঁড়াগা, তোকে আর জব্দ করতে হবে কি করে? এখানে চুপচাপ কান ধরে দাঁড়াবি, এখানে রোদে দাঁড়িয়ে থাক না, এখানে
একটু ছামাই দাঁড়াতে দিলে হতো না স্যার?
এক পাহো, এক পাহো, কান ধর, এক কান ধর, কান ধর, এইভাবে দাঁড়িয়ে থাকবি। ওদের পড়া শেষ হবে তারপরে যাবি এখান থেকে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবি, ওদেরকে পড়া ধরবো তারপরে এখান থেকে লড়বি। আমি তোকে ডাকবো তারপরে যাবি, নাহলে যাবি না, এখানে দাঁড়িয়ে থাক। এই তোরা পড়া বল, নাহলে তোদেরও শাস্তি হবে।
এবারে
ওকে যেরকম শাস্তি দিলাম সেরকম তোদেরকেও যদি না পারিস তোদেরকে ওরকম করে এক টাকা দাঁড় করে দেবো, ঠিক আছে? তোদেরকে বলেছিলাম পড়া মুখস্থ করবি, ঠিক আছে? করি। তুই বলতো মানুষের দেহে কতগুলো হাড় আছে?
206টা স্যার।
না না স্যার, 207টা।
মানুষের দেহে 207টা হাড় আছে?
হ্যাঁ, একটা হার আপনারও আছে, ওটা আমারও আছে। সকালবেলায় উঠে ওই হাতটা ধরে 207টা হার হ্যাঁ, দুধ তুলে দেখতে পাবেন, দেখেন সবার আছে, এদেরও আছে, দেখেন সবার আছে।
ধুতি তুলেন দেখতে পাবেন। সবার আছে, এরও আছে, ওরও আছে।
আমি তো প্রথম শুনলাম মানুষের দেহে আবার 7টা হাড় আছে। ঠিক আছে, বাদ দে, তোদের হাড় তোদের কাছেই রাখ। এই কালু, তোকে বলেছিলাম ছড়া পড়তে, বল উঠে দাঁড়া, হাট্টি মাটিম টিম বল।
বলেন স্যার। স্যার বলছি তাহলে, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তারা খাড়া দুটো সিং, তারা হাট্টি মাটিম টিম। স্যার
আচ্ছা বস বস, আমি দেখে আসি ও কি করছে দেখি আবার।
এ Rupali শুন শুন শুন, I love you.
করে তোকে তো বলছিলাম কান ধরে থাকতে, তুই পান নামে দাঁড়িয়ে আছিস, তার মানে তোকে এর জন্য বললাম, এর জন্য বললাম কান ধর কান।
স্যার
আর Rupali তুই ওখানে কি করছিস?
আমি জল খেতে এসেছিলাম,
জল এখানে কি গল্প করছিস কেন? তোকে যে পাঠালাম তখন ওই ছোটটা কালু ডাকছে, একবার এ ডাকছে, তোকে Joni সবাই ডাকে নাকি?
এই ছোড়া ডাকলাম ওকে।
হ্যাঁ চল চল এখান থেকে, জল খেতে এসেছিল। আর তোর পা তুল, তুল পা তুল।
স্যার লাগছে।
আচ্ছা তোকে দাঁড়াতে হবে, চ চ বসবি চ। এখানে দাঁড় করে রেখে শান্তি নাই রে।
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং।
আলেক চেঁদিয়া তুই বল এক এক কত হয়?
2।
বাহ ভেরি গুড। করা বল, আমাদের জাতীয় ফল কি?
স্যার আম।
আর তোকে ধরেছি, তুই বলছিস। এবার Joni বল, ভাওয়েল কটি?
স্যার পারবো না তো।
পারবি না তার মানে? ওই পারবি না তার মানে? হ্যাঁ তোকে কি করে শাস্তি দিতে হয় তুই দেখ শুধু, পারবি না না? দাঁড়া Joni বলতো, আমাদের ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছিল?
স্যার সেই যেদিনকে লাড্ডু চকলেট বিস্কুট দেয় না সেদিনকে।
লাড্ডু চকলেট বিস্কুট না? লাড্ডু চকলেট বিস্কুট, হ্যাঁ? লাড্ডু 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 চকলেট বিস্কুট, তোমার লাড্ডু চকলেট বিস্কুট, তোমার বাবা আমাকে যা অপমান করেছে, তোমার লাড্ডু চকলেট বিস্কুট আমি বার করছি।
বালা স্কুলে পড়বো না, কড়াকড়িকে প্রশ্ন ধরছে না, কালুকে প্রশ্ন ধরছে না, শুধু আমাকে ধরছে। পড়বে না স্কুলে, ওদিকে মারছে না, শুধু আমাকে মারছে, কড়াকড়িকে মারছে না। স্কুলে পড়বো না, এলে তোর ড্রেস
Joni যাস না শুন, যাস না শুন, তোর বই খাতা লিয়ে যা, যাস না শুন।
ওই খাতা তুই রাখ।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে একটা লাইক,
একটা কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শেয়ার
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা। টাটা।